আনাবিয়াকে রেখে চলে আসলাম পার্লারে। আজকে একটু আমার চুলগুলো রিবন্ডিং করাবো, সেই সাথে ট্রিটমেন্ট নিব, কারণ চুল এলোমেলো থাকলে একদম দেখতে ভালো লাগে না। আর সেই সাথে যে পরিমাণে গরম পড়েছে, চুল যদি উস্কো খুস্কো হয়ে যায় আমার খুবই খারাপ লাগে। আর আনাবিয়াকে খেয়াল রাখতে গিয়ে আমার নিজের একটু যত্ন নিতে পারিনি, চুলের অবস্থাও খুবই নাজেহাল। তো গত বছর এরকম সময়ে ঠিক আগে আগে আমার চুলগুলো কেটে ফেলেছিলাম। অনেকেই আস্ক করেছিলেন আমাকে যে আমি চুলগুলো কেন কেটে ফেলেছিলাম, ছোট ছোট করে ফেলেছিলাম একদম। ইচ্ছা ছিল একেবারেই ন্যাড়া করে ফেলবো, সেই উদ্দেশ্য নিয়েই পার্লারে গেছিলাম। তারপরে পার্লারের আপুদের কথায় আর চুলগুলো মানে ন্যাড়া করিনি, শুধু ছোট করে নিয়েছিলাম। ওনারা অনেক বুঝিয়েছিল যে আপনার চুলের গোছ অনেক সুন্দর, অনেক সুন্দর চুল, অনেক বড় বড়, কাটার দরকার নেই, অনেক বুঝিয়েছে আমাকে। তারপরেও আমি কেটেছিলাম শুধুমাত্র নিজের কষ্টের জন্য। আমি যতবারই আমার জীবনে রাগ করেছি, অভিমান করেছি, আমি কখনো কারোর ক্ষতি করতে চাইনি, আমি শুধুমাত্র নিজের ক্ষতি করেছি। সব সময় আমি নিজের ক্ষতি করেছি, হয় নিজের মোবাইল ভেঙেছি বা নিজেকে আঘাত করেছি, নিজের চুল কেটে ফেলেছি। কখনো কিন্তু অন্য মানুষের কোনো ক্ষতি আমি করতে যাইনি রাগ করে, অভিমান করে। একটা কথা আজকে মনে পড়ে গেল, আসলে সময় চলে যায় কিন্তু আমরা কথা ভুলতে পারি না। তো তার মধ্যেও আমরা অনেক কথাই ভুলে যাই, কিন্তু একটা মেয়ে কখনোই তার প্রেগনেন্সির সময় বা গর্ভাবস্থার সময়ের কথাগুলো কোনো দিনই ভুলতে পারে না। আমি জানি না অন্যান্য যারা মা হয়েছে তারা ভুলতে পেরেছে কি না, তবে আমি তো আমার সাথে হওয়া যে অন্যায় বা যে সময়টা আমি পার করেছি, এটা আমি মৃত্যুর আগ পর্যন্ত ভুলবো না, কোনো দিনই ভুলবো না, মানে ভোলার মতো না। তো সেই আজকে গল্পটা শেয়ার করি আমার সেই সময়টার। এর আগেও আমি শেয়ার করেছিলাম সবাইকে। তো চুল কাটার গল্পটাই আজকে শেয়ার করছি। প্রেগনেন্সির সময় আমি অনেক বেশি বিষণ্ণ ছিলাম, কারণ আমি প্রথম মা হচ্ছিলাম। আগে থেকে কিছু প্রবলেম ছিল, সেগুলো আমার আগের ভিডিওতে বলেছিলাম। তো প্রথমবার মা হব, আর আমার যে পার্টনার তার কাছেও আমার অনেক আশা, অনেক প্রত্যাশা, অনেক কিছুই ছিল যে আমি প্রথম মা হচ্ছি, সে আমাকে এভাবে টেক কেয়ার করবে, এভাবে যত্ন করবে, এভাবে ভালোবাসা দেবে। কিন্তু আমার সাথে হয়েছিল সম্পূর্ণ উল্টাটা। আমি বিন্দু পরিমাণও তার কাছে মানসিক শান্তি সেই সময় পাইনি। কতটা যে নিঃসঙ্গ ছিলাম আর কতটা যে খারাপ লেগেছিল, এটা আসলে কাউকেই বলে বোঝাতে পারবো না।
কাউকেই না। তো আমার প্রেগনেন্সির সময় একমাত্র আমার বেঁচে থাকার জন্য সাপোর্ট ছিল আমার মা এবং আমার পেটের সন্তান। শুধুমাত্র আমার পেটের সন্তানের জন্য আমি বেঁচে ছিলাম এবং আমার মায়ের সাপোর্ট ছিল, সব সময় আমাকে মোটিভেট করতো সব সময়। তো যে মানুষটার কাছে আমার এক বুক প্রত্যাশা, আশা, ভরসা ছিল, সেই মানুষটাও আমাকে দিন শেষে বুঝিয়ে দিয়েছিল আসলে পর কখনো আপন হয় না। আমি যতই তাকে আপন মনে করি না কেন, বাবা মার সাথে যুদ্ধ করে ওই মানুষটার সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম, কিন্তু দিন শেষে যে ওই মানুষটাই আমাকে এতটা পর করে দেবে, এতটা অবহেলা করবে, এতটা মানে এটা আমি কখনোই ভাবতে পারিনি। তো সবাই পৃথিবীতে সবাই অন্যায় করুক, জুলুম করুক, যা ইচ্ছা তাই করুক, কিন্তু যে মানুষটাকে আমি আপন মনে করি, যে মানুষটা আমার সব কিছুর ভরসা, সেই মানুষটাই যদি ঠিক না থাকে তাহলে সেখানে আসলে দ্বিতীয় কোনো অপশনই থাকে না, সেখানে দ্বিতীয় কোনো অপশনই থাকে না। তো ওই মানুষটার পুরো ফ্যামিলি সেই সময় আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল। আমাকে ভুল বুঝে, কোনো মানুষের কথায় আমাকে ভুল বুঝে আমার সাথে যোগাযোগ সবাই বন্ধ করে দিয়েছিল। এবং মানসিক সাপোর্ট তো পাচ্ছিলামই না, আর্থিক সাপোর্ট তো আরও দূরের কথা। তো সেই সময়টা আসলে আমার জন্য অনেক একটা ফাইটিং ছিল। নিজেকে সব কিছুর সাথে মানিয়ে নিয়ে নিজের মতো করে বেঁচে থাকতে হয়েছিল শুধুমাত্র আমার সন্তানের জন্য। তো কতবার যে প্রেগনেন্সির সময় অসুস্থ হয়েছি, হসপিটালাইজড হয়েছি, এটা আসলে ঠিক নাই। তারা দেখেছো, বিভিন্ন ছবি ভিডিওতে দেখেছো, কিন্তু কখনো কোনো দিন আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেনি যে আমার কি হয়েছে বা আমার পেটের সন্তানটা ঠিক আছে কি না। এবং যে মানুষটার কাছে আমি সব সময় চাইতাম যে এই মানুষটার কাছে আমি মানসিক শান্তি পাবো অন্তত, কিন্তু সেই মানুষটার কাছে আমি দিনের পর দিন মানসিক অশান্তি পেয়েছিলাম। হ্যাঁ, আমারও দোষ ছিল, আমার যে দোষ ছিল না তা না। একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার পেছনে কখনো একজনের দোষ থাকে না, আমারও দোষ ছিল। আর আমার দোষ ছিল, আমার অনেক বেশি একা একা লাগতো, মুড সুইং হতো, আমি একটু সময় চাইতাম, এটাই আমার দোষ ছিল। এবং সুন্দর একটা পরিবেশে থাকতে চেয়েছিলাম, যেখান থেকে হসপিটাল, তারপর মানে সব কিছু কাছে, যেখানে আমি অসুস্থ হলে তাড়াতাড়ি যেতে পারবো হসপিটালে, যেখানে থাকলে আমার পেটের সন্তানটার কোনো ক্ষতি হবে না। কিন্তু দিন শেষে আমার এই ভালোবাসার মানুষটা আমাকে বুঝিয়ে দিয়েছিল যে পর কখনো আপন হয় না, এটাই, পর কখনোই আপন হয় না। আপনি যতই আপন করে নেওয়ার চেষ্টা করেন, আপনার সর্বস্ব দিয়ে দেন, তারপরেও পর কোনো দিনই আপন হয় না। তো সেই সময়টাতে আমার মায়ের সাপোর্ট ছিল এবং আমার এই পেটের সন্তানের কারণেই আমি বেঁচে ছিলাম। না হলে আমি এতটাই ডিপ্রেসড ছিলাম আর এতটাই বিষণ্ণ, মুড সুইং, মন খারাপ, মানে সব কিছু ঘিরে ধরেছিল। যে সময়টাতে আমার অনেক পরিমাণ রেস্ট করার কথা ছিল, ঘুমানোর কথা ছিল, সেই সময়টাতে আমি কত রাত যে না ঘুমিয়ে কাটিয়েছি এবং দুশ্চিন্তা, মন খারাপ, এগুলো নিয়েই আমার প্রেগনেন্সির লাইফটা কেটেছে। সেই সাথে আবার সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করতে হয়েছে, ভিডিও বানিয়ে, রেকর্ডিংয়ের কাজ করে। তো দিন শেষে তারপরেও আমি তাদেরকে আপন করে নিয়ে তাদের কাছে গেছিলাম, সব কিছু ভুলে গিয়ে, মানে সারা জীবনেও তো ভুলতে পারবো না আমার সাথে এই অন্যায়গুলো, কিন্তু তারপরেও ভোলার চেষ্টা করেছিলাম শুধুমাত্র সন্তানের মুখের দিকে দেখে। কিন্তু তারপরেও দিন শেষে আমি খারাপ, আমি দোষী, আমার মানে আমি দোষী। তো সেই মানুষগুলোকে আমি তাদের মতো করে ছেড়ে দিয়ে চলে এসেছি, তারা তাদের মতো করে ভালো থাকুক। আমি তো খারাপ, আমি ভালো না, আমার অনেক দোষ, আমার রাগ বেশি, আমি কোনো মানুষের সঙ্গে থাকার উপযোগী না। তো সেই মানুষগুলোকে তাদের মতো করে আমি মুক্তি দিয়েছি, তাদের মতো করে ছেড়ে দিয়েছি যে আমি তো খারাপ, আমি ভালো না। আর আমার সাথে এই অন্যায়গুলো তাদের চোখে কখনোই পড়ে না। একটা কথা জানেন তো, আপনাকে 4-5 জন মিলে যা তা যা তা বলবে, তাতে কিচ্ছু হবে না, কিন্তু আপনি যে একটা কথা বলবেন, দুইটা কথা বলবেন, তিনটা কথা বলবেন, এটাই হাতে গোনা হিসাব থাকবে আপনি কেন বলবেন। এবং আপনি যখনই প্রতিবাদ করতে শিখবেন, তখনই আপনি সেই মানুষগুলোর কাছে অত্যন্ত খারাপ একজন মানুষ হবেন, আপনার দোষে ভরা, আপনার কোনো গুণ নেই। আর যখনই আপনি উচিত কথা বলবেন, তাহলে তো আর বলার বাহুল্য রাখে না যে কি হবে। দিন শেষে আমরা সবাই মানুষ, আমাদের রাগ আছে, অভিমান আছে, সবই আছে, কিন্তু অভিমান আর রাগ কিন্তু এক না। রাগ এই হলো, একটু পরেই কমে গেল, ভালো হলো, কিন্তু অভিমানটা এমন একটা জিনিস যেটা একদিনে কারোর প্রতি তৈরি হয় না, কখনোই একদিনে তৈরি হয় না। আস্তে আস্তে দেখতে দেখতে তার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে করতে একটা সময় অভিমানের পাহাড়টা এত এত উঁচু হয়ে যায় যে সেখান থেকে চাইলেও আর ফিরে আসা যায় না, সেখান থেকে চাইলেও আর কাউকে ক্ষমা করে মানিয়ে নেওয়া যায় না।
তো আমারও সেরকম, আমার অভিমানটা একদিনে তৈরি হয়নি কারোর প্রতি, আস্তে আস্তেই হয়েছিল এবং এত পরিমাণে উঁচু হয়েছে যেটার মানে পাহাড়টা কেটে ফেলানো সম্ভব না এবং নিচে নামানোও সম্ভব না। এটা দিন যাবে আরও পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছাবে। তো একটা মানুষকে এতটাও কষ্ট দেওয়া উচিত না এবং একটা মানুষকে এতটাও দোষী বানানো উচিত না যে সেই মানুষটা <laughs> ওই মানুষগুলোর সাথে থাকার ইচ্ছেটাই হারিয়ে ফেলে, ওই মানুষগুলোর কাছ থেকে দূরে থাকতেই পছন্দ করে। জানি না আজকের কথাগুলো কার কেমন লেগেছে, আমি সত্যিই জানি না যে এতে কে কেমন কমেন্ট করবেন বা আমার আত্মীয় স্বজন অনেকেই আমার ভিডিও দেখে তারা কি মনে করবে আমি জানি না। আর সত্যি কথা বলতে মানুষের কথায় না আমার বিন্দু মাত্র কিচ্ছু আর যায় আসে না। আমি মানুষের মন রাখার অনেক চেষ্টা করেছি, কিন্তু দিন শেষে নিজেকেই অবহেলা করেছি, করে মানুষের কথা ভেবেছি দিনের পর দিন। তারপরেও আমি কারোর কাছে ভালো হতে পারিনি। তো আমার ভালো হওয়ারও দরকার নেই, আমি যেমন আছি এমনই আমি ঠিক আছি। এতে কে কি বললো, কার কি হলো, তাতে আমার বিন্দু মাত্র কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না, বিশ্বাস করেন।